তো hi guys, welcome to my channel, welcome to new mini vlog Roni's লাইফে ছোটো ছোট্ট মুহূর্তে তোমাদের সকলকে স্বাগত। আজকে এখনও আকাশে সূর্য আমার ওঠেনি, তোমরা দেখতে পাচ্ছ, তার আগে আমি উঠে গেছি। আমি নর্মালি একটু তাড়াতাড়ি উঠি, কিন্তু আজকে আরও তাড়াতাড়ি উঠে গেছি। কেন উঠেছি এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো আজকে গাইস আমাদের হঠাৎ বন্ধুরা মিলে সবাই প্ল্যান হলো কি আজকে থেকে শরীরচর্চা একটু ছোটাছুটি আর একটু ব্যায়াম চালু করা উচিত, কারণ তোমরা জানো আমরা অনেক লেজি হয়ে যাচ্ছি গাইস। তো তার জন্যই সকাল সকাল উঠে আমরা চলে এসেছি আমাদের এই ঝাড়ুলের রাস্তায়। কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ, সকাল সকাল তো এরকম দৃশ্য দেখার মানে কপাল হয়ে ওঠে না। আজকে অসাধারণ লাগছিল এই দৃশ্যটা দেখে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি সকালবেলা ঝাউলি স্কুলের মাঠে। এখানেই আমি পড়াশোনা করেছি। কত সুন্দর মাঠ দেখতে পাচ্ছ, এখানে আরও অনেকে আসে ব্যায়াম করতে, হয়তো এখনও আসেনি, আসবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে নেক্সট আমার ব্যায়ামে চালু করে গেলাম। এই ব্যায়ামগুলোর নাম আমি জানি না, তোমরা যদি জানো কেউ কমেন্ট করে জানিও আমাকে, আর কেমন হচ্ছে জানিও। এটা যত সম্ভব কার্ডিও বলে, তো কেমন করছিলাম জানিও। আর আমাকে সমস্ত ব্যায়ামগুলো শেখাচ্ছিল আমাদের কৃষাণু ভাই। আমি একটু একটু জানতাম, ও আমাকে আরও ভালো করে শিখিয়ে দিচ্ছিলো। আর এই নেক্সট আমি চলে আসলাম পুশ আপ মারতে। অনেক দিন মারিনি, তো আজকে হঠাৎ মন গেলো পুশ আপ মারার জন্য। তো প্রথম দিন তো একটু জোশে জোশে আর কি মেরে নিচ্ছিলাম, কিন্তু হাতে তারপর খুব ব্যথা করছিল আর কি। তো কেমন হচ্ছে জানিও, পশ্চারটা ঠিক আছে না আরও ঠিক করতে হবে, তোমাদের কমেন্ট করে জানিও কিন্তু। আর এত ব্যায়াম করার পর হঠাৎ মন হলো এখান থেকে ঝোলার, কিন্তু পারছি না গাইজ, হাতে প্রচণ্ড ব্যথা। নেক্সট কালকে তোমাদের করে দেখাবো কিন্তু, হ্যাঁ। আর এরপরে তোমাদের একটা ব্যায়াম আমি দেখাবো, যে ব্যায়ামটা আমি নাম জানি না, আমি ইউটিউব থেকে দেখেছিলাম। যদি তোমরা কেউ নাম জানো কমেন্ট করে জানিও। এটা হয়তো কোনো যোগা ব্যায়াম কি এরকম কোনো কিছু হবে। তো এটা হচ্ছে হাতের ভর দিয়ে সমস্ত শরীরটাকে উপরে তুলে রাখা আর ব্যালেন্সের খেলা আর কি। তো এটা আমি করছিলাম, বাকিরা পারছিল না, নেক্সট পারবে হয়তো পরবর্তীকালে। আর সারাদিনের কাজ সেরে এখন চলে এসেছি শুভজিতের বাড়িতে। কেন এসেছি শুভজিতের বাড়িতে? আরে আজকে শুভজিতের বার্থডে, আমি অর্পণ ভানু সবাই আছি, আরও অনেকে আসছে। তো দেখতে পাচ্ছ শুভজিতের বাড়িতে চলে এসেছে এখন। আর রাকেশ খেয়ে নিচ্ছে এখন পায়েস আর মিষ্টি, আমাদের খাওয়া হয়ে গেছে, সেই ভিডিওটা করা হয়নি। আর এই হচ্ছে অর্পণ, আমার স্কুল লাইফের ফ্রেন্ড। অনেক দিন ধরে ও আমাকে বলছিল আমার ভ্লগে আসবে বলে, কিন্তু টাইম হয়ে উঠছিল না গাইস, ওরও কাজ আমারও কাজ। আজকে হঠাৎ ফাইনালি টাইমটা হলো আমার ভ্লগে আসার, ও খুব ভালো বলছিল। দেখতে পাচ্ছ বন্ধু আমার। আর আজকে এখান থেকে খাওয়া দাওয়ার পর আমি চলে এসেছি এখন পান খেতে, অর্পণ আর আমি। তো অনেক দিন পান খাইনি, এখন রাত্রিবেলা পান খেলাম, যথেষ্ট টেস্ট ছিল পানটা, সুন্দর ছিল। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে পানের দোকানটা। আরে ভাই অনেক ধরনের পান পাওয়া যাচ্ছিলো, তো আমরা মিষ্টি পানই খেলাম। আর আজকে ছিল ঝাড়ুলের মনসা পুজোর তোমার ঠাকুর বিসর্জন। দেখতে পাচ্ছ কত লোক নাচছে ভাই, সবাই তো নিজের মতো করে এনজয় করছে, অসাধারণ লাগছিল। তো তোমাদের ওইদিকে কি এখন মনসা পুজো হচ্ছে? যদি হয় তো কমেন্ট করে জানিও কেমন হচ্ছে। ততক্ষণ আমরা এখানে এনজয় করি, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ইউটিউবে ফেসবুক।